আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, এখন আপনাদেরকে দেখাইতেছি সব স্টার্টের মাঝে যে থাইরিস্টর থাকে, ডিস্ক থাইরিস্টরগুলো, অর্থাৎ infineon কোম্পানির এই ডিস্ক থাইরিস্টরগুলো ভালো আছে কি খারাপ এটি টেস্ট করে দেখাবো মাল্টিমিটারের মাধ্যমে। এই সানোয়া মাল্টিমিটারের মাধ্যমে টেস্ট করে দেখাবো, ওহমস মোডে টেস্ট করে দেখাবো। তবে এই ডিস্ক থাইরিস্টরগুলো চেক করার অনেকগুলো পদ্ধতি আছে, তবে আমরা একটা পদ্ধতি দিয়ে এখন টেস্ট করে আপনাদেরকে দেখাইতেছি। এখন আপনাদেরকে এই ডিস্কের ওহমসের মাধ্যমে টেস্ট করে দেখাবো ভালো আছে কি খারাপ আছে। এখন আগে আমরা যেটা খারাপ, এই ডায়োডটা খারাপ, এই থাইরিস্টরটা খারাপ, এটা আগে টেস্ট করে দেখাবো এটার ভ্যালু কি আসে। অর্থাৎ অ্যানোড আর ক্যাথোড, আর মাঝখানে যে টার্মিনাল দেখতেছেন এটা হচ্ছে গেট। এখন আমরা মাল্টিমিটারে টেস্ট করে দেখাবো, একটা একটা করে আপনাদেরকে বুঝাইতেছি। এই থাইরিস্টরটি হলো খারাপ, এটা আমরা ক্যাথোড গেটে মিটারের ব্ল্যাক লিড ধরছি, আর ক্যাথোডে আর গেটে যখন মিটারের ফুরুত দিছি কোনো মিটারে ভ্যালু আসতেছে না। এখানে এটা যদি ভালো হতো তাহলে এখানে 7.6 থেকে 8 পর্যন্ত একটা ভ্যালু আসতো, এখানে কোনো ভ্যালু আসে নাই, মানে এটা খারাপ। আর একটা টেস্ট হলো অ্যানোড থেকে ক্যাথোডে মিটারে দুইটা লিড ধরবেন। থাইরিস্টর যদি ভালো থাকতো তাহলে এখানে একটা মেগাওমস আসতো, এখানে কোনো ভ্যালু আসতেছে না, একদম ওয়েল আসছে, মানে এটা খারাপ। এখন আপনাদেরকে দেখা দিচ্ছি যে থাইরিস্টরটা ভালো আছে ওটা টেস্ট করে দেখা দিচ্ছি। এটা ক্যাথোডে ব্ল্যাক লিড আর গেটে রেড লিড ধরার পরে মিটারে একটা ভ্যালু আসবে। এখন ক্যাথোডে আর গেটে লিড ধরার পরে 7.9 ওহমস আসছে, মানে এটা ভালো। এখন নর্মালি এটা ওপেন অবস্থা আছে, মাঝখানে যে গেট আছে সুইচিং হয় নাই। যদি মিটারে কন্টিনিউ মোডে অ্যানোডে আর ক্যাথোডে যদি সরাসরি কন্টিনিউ বাজে তাহলে এটা সরাসরি খারাপ। আরেকটা চেকিংয়ের পদ্ধতি হলো 6 ভোল্ট আমরা যদি এখানে সোর্স দিই, ক্যাথোডে একটা আর গেটে একটা 6 ভোল্ট সোর্স ধরি, তাহলে কন্টিনিউ যদি ধরি আমরা ক্যাথোডে একটা মিটারের টার্মিনাল আর হলো অ্যানোডে একটা টার্মিনাল ধরি যদি মিটারের, তাহলে এখানে কন্টিনিউ বাজবে, বাজাজ বাজবে আর কি। আর যদি সোর্স ছেড়ে দিই তাহলে আর বাজবে না, তাহলে এটা ভালো বোঝা গেছে। আর যদি শর্ট হয়ে থাকে তাহলে অ্যানোডে আর ক্যাথোডে যদি মিটারের সোর্স ধরি তাহলে কন্টিনিউ কন্টিনিউ বাজতে থাকবে শুধু। ওটা হচ্ছে
থাইরেস্টরটা শর্ট আছে, এই জন্য সে কন্টিনিউ মারতেছে আর কি। তো সবাই এতক্ষণ পর্যন্ত যা দেখলেন ধন্যবাদ, আসসালামু আলাইকুম।